আমি গাইবান্ধা থেকে এসেছি আর এখানে দীর্ঘ 15 দিন থেকে অবস্থান করতেছি। আসলে এখানে মূল কথাটা হচ্ছে, এটা কিন্তু দীর্ঘ 12 বছরের আন্দোলন, এটা কিন্তু আমরা সবাই জানি যে এটা দীর্ঘ 12 বছরের আন্দোলন। কিন্তু যখন আমরা স্বৈরাচার সরকার ক্ষমতায় ছিল তখন আমরা মেয়েরা হয়ে 15 দিন মানে 24 ঘন্টা টানা শাহবাগ থানায় আটকও থেকেছিলাম। কিন্তু তারপর মানে করোনাকালীন যে সময়টা, স্বৈরাচার সরকার এর কোনো সমাধান টানেনি। সমাধান না টানার কারণে আমাদের নামে মামলাও হয়। মামলা হয় তখন স্বৈরাচার সরকার যখন যায় তখন আমরা আবার একটা আন্দোলনের ডাক দিই যে চাকরির বয়স 35 সীমা, 35 বছর। কিন্তু তারা কি করলো, 35 না দিয়ে 32 দিল। যখন তারা 32 দিল তখন আমরা 32 পার হয়ে গেলাম। তো তারপর আমরা ব্যাকডেটের জন্য, মানে যেহেতু করোনাকালীন আমাদের ক্ষতিগুলো হয়ে গেছে, এই কারণে আমরা ব্যাকডেটের জন্য একটা আন্দোলনের ডাক দিই এবং সেখানে আমাদের বোনেরা এখানে সবাই মিলে 15 দিন থেকে এখানে অবস্থান করতেছি, কিন্তু তার কোনো সমাধান হচ্ছে না। কেন? আপনারা দেখেন, সমাজের বিবেকবান লোক এটা দেখেন যে এই জায়গার মধ্যে একটা মেয়ে মানুষ 15 দিন আসলে কিভাবে অবস্থান করে, এটা কি কারো সুনজরে আসে না? এটা কেন কারো সুনজরে আসে না? কিন্তু তারপরে আমার রাষ্ট্রের কাছে অনুরোধ যেন আজকের মধ্যে আমরা একটা সুফলাফল পাই এবং আমরা নিজ নিজ ভাবে পড়ার টেবিলে ফিরে যেতে পারি।